আমরা যত পড়েছি আর যত শুনেছি, যদি আমাদের মনে থাকতো তো সুবহানাল্লাহ কত এলেমের যে পাহাড় হয়ে যেত, তাই না? সুবহানাল্লাহ। যদিও পাহাড় বলা যাবে না, কারণ আল্লাহ রাব্বুল এলেমের সামনে কিছুই না। হ্যাঁ, ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ সমস্ত মানুষকে যতই উন্নতি করুক পড়াশোনা করে আর শিক্ষিত হয়ে, আল্লাহ বলছে তোমাদেরকে সামান্য এলেম দেওয়া হয়েছে, কালিলা, অল্প জ্ঞান দেওয়া হয়েছে। এই জন্য কখনো এলমের অহংকার করতে নাই। সুবহানাল্লাহ। ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, আল্লাহ বলছেন আর সূরা ইউসুফে ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, প্রত্যেক পণ্ডিত বিদ্বানের ওপর বড় পণ্ডিত বড় বিদ্বান আছে। যতই বড় আপনি বিদ্বান হয়ে যান, আপনার ওপর বড় বিদ্বান আছে, আপনি জানেন না হয়তো যে কোথায় আছে, আপনার খবর নেই। আপনি মনে করছেন যে আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী, কিন্তু না, এটা ভুল আপনার। জি। আর এ কথা প্রমাণ করে দেওয়ার জন্যই মুসা আলাইহিস সালামকে খেজের আলাইহিস সালামের সাথে আল্লাহ সফর করিয়েছিলেন। যদিও সার্বিক দিক থেকে যদি দেখা যায় তাহলে মুসা আলাইহিস সালামের এলেম বেশি ছিল, কিন্তু মুসা আলাইহিস সালামের এলেমের দিগন্ত আলাদা আর খেজের আলাইহিস সালামের এলেমের হ্যাঁ দিগন্ত হচ্ছে আলাদা। কিন্তু এমন এলেম খেজের কাছে আছে যেটা মুসা আলাইহিস সালামের কাছে নেই, আর এমন এলেম মুসা আলাইহিস সালামের কাছে আছে যেটা খেজের আলাইহিস সালামের কাছে নেই। আর এটা ওই হাদিসটা আছে, কিন্তু যে হাদিসটা মুসা আর খেজের ঘটনা হাদিস সহিহ বুখারীতে রয়েছে, ওতে এই কথা রয়েছে যে ইন্নি আলা ইলমিন, খেজের আলাইহিস সালাম বলছেন আমাকে এমন এলেম দেওয়া হয়েছে বা আমার কাছে এমন এলেম আছে যেটা আপনি জানেন না, আর আপনাকে ওয়ান্তা আলা ইলমিন, হ্যাঁ আপনার কাছে এমন এলেম আছে যেটা আমি জানি না, আমাকে দেওয়া হয়নি। সুতরাং আবার সুফিদের এখানে আর এক গোমরাহি হচ্ছে কি জানেন, যে বাতেনে এলেম, এখান থেকে বাতেনে এলেমের রাস্তা খুলে এরা বাতেনি পার্টি, এরা এমন এলেম রাখে যেই এলেম কোরআন হাদিসে পাওয়া যায় না, আর যেই এলেমের গুরুত্ব জাহির এলেম চাইতে শরীয়তের এলেম চাইতে বেশি, এগুলো তাদের গুমরাহি কিন্তু। কারণ খেজের আলাইহিস সালাম আমাদের জন্য উসওয়া আদর্শ নন, আর খেজের আলাইহিস সালামকে যে এলেমগুলি দেওয়া হয়েছিল সেগুলি কাউকে দেওয়া হয়নি, আর ওগুলো জানার কোনো সূত্র সনদ নাই যে কোন কি মাধ্যম দিয়ে জানবেন, এ কথাও কোরআন হাদিসে বলা হয়নি। যদি বলা হয়তো যে জাহিরে এলেম নেওয়ার জন্য কোরআন এবং হাদিসের ওহী, আর বাতেনে এলেম খেজেরের এলেমের জন্য স্বপ্ন অথবা কাশ, হ্যাঁ অথবা আর কিছু, তাহলে বলতে পারতেন। কিন্তু আছে এরকম দলিল? যখন নাই তাহলে ওই রাস্তা বন্ধ আছে। ওই এই রাস্তা হচ্ছে সেটা গুমরাহির রাস্তা, একটা চরম গুমরাহির রাস্তা এবং মানুষকে ধোঁকা দেওয়ার রাস্তা এবং মানুষের ধন সম্পদ লুটপাট করার রাস্তা। বাতেনে এলেমের ধমক চমক দিয়ে দাপট কায়েম করে মানুষের পকেট থেকে টাকা পয়সা ঝেড়ে ঝেড়ে ইনকাম করা। হ্যাঁ, আমাদের কাছে এমন এলেম আছে তোমার সব খবর রাখে, হ্যাঁ, তোমার কি সমস্যা, আর কি হয়েছে না হয়েছে, আর কি হবে, তোমার সব খবর রাখি তোমার, হ্যাঁ, আর সব করতে পারি আমরা, আউযুবিল্লাহ। জি হ্যাঁ, এগুলো বড় গুমরাহি কিন্তু, সব খেজুরের দল সেজেছে। জি, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি মুসা আলাইহিস সালাম বেঁচে থাকতেন তো আমার অনুসরণ করা ছাড়া কোনো উপায় ছিল না। আজকে যদি মুসা আলাইহিস সালাম বেঁচে থাকতেন, আল্লাহ লাউ কানা মুসা হাইয়ান লামা ওয়াসিউল্লাহ ইত্তিবাই, আমার অনুসরণ করা ছাড়া উপায় ছিল না। তাহলে খেজের আলী সালাম, আচ্ছা পীরেরা কি বলে, খেজের আলাইহিস সালাম কি, হ্যাঁ পানির নবী এখনো জিন্দা আছে। খেজের আলাইহিস সালাম যদি জীবিত থাকে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলাম কবুল করা ছাড়া তার কোনো উপায় ছিল না। কেন বলেন? এই হাদিসের আলোকে বেঁচে থাকলে তাহলে বোঝা যাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেই কোন যুগে সেই যুগে হোক, হ্যাঁ তিনি যদি আদম সন্তান হন তাহলে তিনি মারা গেছেন, আদম সন্তান হন তাহলে তিনি মারা গেছেন। যদি মানে ফেরেশতা জগৎ সেটা আলাদা কথা, কিন্তু আপনার কাছে দলিল না যে তিনি ফেরেশতা ছিলেন, তাই না? আচ্ছা, তিনি নবী ছিলেন কি ছিলেন না এটা তো ইখতিলাফ রয়েছে। জি হ্যাঁ, নবী হইলেও মারা গেছেন আর নবী না হইলেও মারা গেছেন, বোঝা গেছে কথা? জি হ্যাঁ। এই পাঁচটি আয়াত নাজিল হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতগুলি নিয়ে ফিরলেন, কিন্তু থরথর করে কাঁপছেন। আসলেন নিজের স্ত্রীর কাছে, জি খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বললেন, খুব শীত লাগছে, ঠান্ডা লাগছে, জাম্মেলুনি জাম্মেলুনি, আমাকে কম্বল জড়িয়ে দাও, কম্বল জড়িয়ে দাও। জি হ্যাঁ, ফাজাম্মালুহু, তাকে কম্বল জড়িয়ে দিলেন। জি হ্যাঁ, এখান থেকে আইয়ুহাল মুজাম্মিল নাজিল হয়েছে। এই জি, হাত্তা যাহাবা আনহুর রাও, তখন ভয় ভীতি দূর হলো। মানুষকে যখন ঠান্ডা লাগে, ঠান্ডাটা যখন দূর হয়ে যায়, একটু শরীরটা গরম হয়, তখন হ্যাঁ কম্পনটা চলে যায়। জি হ্যাঁ, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পুরো বৃত্তান্ত ঘটনা, যে কি ঘটলো আজকে, এই ঘটেছে। বলার পরে বলছেন, লাকাদ খাশিতু আলা নাফসি, আমাকে খুব ভয় লাগছে, খুব ভয় পাচ্ছি, মনে হয় বাঁচবো না। মানুষ তো প্রথমবার অসাধারণ একটা কিছু হওয়া যেমন তেমন কথা, জিবরাইল আলাইহিস সালাম এসেছেন। তো লাকাদ খাশিতু আলা নাফসি, আমার খুব জানের ভয় লাগছে, মরে যাব না। ফাকালাত খাদিজা, তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কাল্লা, কশ্চিন কালেও মরবেন না আপনি, কশ্চিন কালেও আপনি ধ্বংস হবেন না, আপনার ক্ষয়ক্ষতি হবে না। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, মা ইউখজিক আল্লাহ আবাদা, আল্লাহ কখনো আপনাকে লাঞ্ছিত অপদস্থ করবেন না, কখনো করবেন না। কেন করবেন না? দেখেন, এত শক্তভাবে আল্লাহর কসম করে আর কশ্চিন কালেও নয়, হইতে পারে না বলছেন, ওর কারণগুলি কি? এই কারণগুলি চিন্তা করেন। তাহলে আপনাকে আমাকেও আল্লাহ লাঞ্ছিত করবেন না যদি এই ভালো বৈশিষ্ট্য গুণগুলি, যেগুলি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে বর্ণনা করেছেন বা বলেছেন, বলে সান্ত্বনা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এগুলি যদি আপনার মধ্যে থাকে, আমার মধ্যে থাকে।
এটা হচ্ছে শিক্ষণীয় বিষয় সিরাতুন নবী থেকে। এই উত্তম চরিত্রগুলি শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস না যে তিনি করতেন সেজন্য হ্যাঁ তাকে আল্লাহ লাঞ্ছিত করবেন না আর করেননি, আর আপনি এই চরিত্রগুলি আপনার মধ্যে আছে তারপরে আপনাকে আল্লাহ লাঞ্ছিত করেছে, এটা হইতে পারেন। আল্লাহ আপনাকেও লাঞ্ছিত করবেন না যদি আপনার মধ্যে এই সুন্দর সুন্দর চরিত্রগুলি বা গুণগুলি থাকে। কি কয়েকটি আছে। ইন্নাকা লা তাসিলুর রাহিম, আপনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখেন, আপনি আপনার বংশধর আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখেন। আপনার আত্মীয় স্বজন মানে শুধু আপনার বাবার বংশের লোক না, আপনার বাবার বংশ আর মায়ের বংশের লোক, ওরা আপনার আত্মীয়। কিন্তু বাবে বাপের আত্মীয় আত্মীয় আর মায়ের আত্মীয় আত্মীয়, এটাও মনে রাখবেন। সুতরাং আপনি যেমন চাচা ফুফুদের সাথে সম্পর্ক রাখবেন, দাদা দাদিদের সাথে সম্পর্ক রাখবেন, তা ওই নানা নানি আর খালা মামা ওদের সাথেও সুসম্পর্ক রাখবেন। জি, যত কাছের হবে তত বেশি হক তাদের, আর যত দূরের হবে, ধরেন আপনার চাচা তো খালা, চাচা তো মামা, চাচা তো ফুফু, হ্যাঁ চাচা তো চাচা, একটু দূরের হইল, হ্যাঁ চাচা আর চাচা তো ভাই, চাচা তো ভাইয়ের তুলনায় চাচা কাছের, এইভাবে আর কি। একজন সচ্ছল আর একজন অসচ্ছল, একজন অভাবী চাচা, একজন অভাবী খালা ফুফু, আর একজন অভাবী নয়, দুজনের পার্থক্য আছে। আপনি সবার সাথে সুসম্পর্ক রাখবেন, কিন্তু কারো সাথে অর্থের দ্বারা সুসম্পর্ক রাখবেন, কারো সাথে কথা আর আচার আচরণ দিয়েই হয়তো সুসম্পর্ক রাখা যথেষ্ট। জি। ও তাহমেলুল কাল্লা, আর আপনি মানুষের বোঝা বহন করেন। কিসের বোঝা? কারো ঋণের বোঝা, ঋণের বোঝা, কারো ভরণ পোষণের বোঝা। সুবহানাল্লাহ, অসহায়, এটা বিধবা আছে হয়তো, অসহায় এতিম আছে, তার ভরণ পোষণের ব্যবস্থা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজের দায়িত্ব নিতেন যে তোমার ভরণ পোষণের দায়িত্ব আমার থাকলো, তোমার কেফালত আমার দায়িত্ব। জি। কারো ওপর ঋণের বোঝা রয়েছে, হ্যাঁ তাকে অপমান অপমান অপদস্থ করছে, আর ধাক্কা ধাক্কি করছে, হয়তো টাকা দিয়ে উঠে এখান থেকে টাকা দিয়ে যাওয়া হয়তো হয় না এগুলো সমাজে। কি হয়েছে কি হয়েছে, এই যে এই টাকা পয়সা আমার আমার ধার নিয়েছে তো দেয় না, যাও আমি দিয়ে দিলাম বা আমার জিম্মে নিয়ে নিলাম, তুমি ওকে ছেড়ে দাও, ওকে অপমান করিও না, মারধর করিও না, আমার দায়িত্ব থাকলে আমি দিয়ে দেবো তোমাকে। তখনই দিয়ে দিলেন থাকলে, আর না হলে ওয়াদা করলে যে এই কয়েকদিনের মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিলেন। এই হচ্ছে তাহমেলুল কাল্লা, পরের বোঝা বহন করতেন। জি, এগুলো ভালো গুণ। এই চরিত্রগুলি আমাদেরকে যথাসাধ্য চেষ্টা করতে হবে নিজের মধ্যে পয়দা করার। জি। ও তাকসিবুল মাদুম, এবং সর্বহারাদের জন্য আপনি আয় উপার্জন করেন। রুজি রোজগার যে করেন শুধু নিজের পেটের ধান্দাই নয়, আর নিজের স্ত্রী ছেলে মেয়েদের জন্য নয়, যারা সর্বহারা, কিছুই নেই তাদের, মাদুম, কিছু নেই, পয়সা কড়ি নেই তাদের কাছে, খাওয়ার ব্যবস্থা নেই, বাসস্থান নেই, তাদের জন্য আয় উপার্জন করেন, তাদেরকে দেন যে তোমরা এই কাজগুলি করো। সুবহানাল্লাহ। তাহলে এইরকম যারা একেবারে সর্বহারা, হ্যাঁ আপনার বাড়িতে আলহামদুলিল্লাহ কয়েকদিনের খাবার আছে, আর একজনের আজকের খাবার নেই, কেন ওকে খাওয়াইতে হবে না আপনাকে? শুধু নাফসি নাফসি করবেন? এই চরিত্রগুলি যদি পয়দা করতে পারেন তাহলে আপনাকে আল্লাহ দুনিয়াতে কখনো লাঞ্ছিত করবেন না। এগুলো আখেরাতের কথা চলছে না, কিন্তু কিসের কথা চলছে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে আমাকে ভয় লাগছে, মনে হয় মরে যাব না অসুস্থ হয়ে যাব, হয় মরে যাওয়া ভয় লাগছে, হয় মরে যাবো, আর না হলে অসুস্থ হয়ে যাবো, আর হয়তো আমি বিছানা থেকে উঠতে পারবো না। বলছে না, মোটেই হবে না, আল্লাহ এইভাবে লাঞ্ছিত করবে না। তাহলে এগুলো দুনিয়ার ফায়দা। এই ভালো কাজগুলি যদি করতে পারেন তাহলে দুনিয়ার ফায়দা রয়েছে, আখিরাত তো আছেই। ওয়া তাকরিজ দাইফ, আর আপনি অতিথিদের আপ্যায়ন করেন, মেহমান নওয়াজি করা, মেহমানদের আপ্যায়ন করা, তাদেরকে খেতে দেওয়া, তাদের সাথে ভালো আচরণ করা, এটা ভালো গুণ। আর অতিথি মানে আমাদের ভাষা, আজকালকার মুসলিমদের ভাষা যে আমাদের সমাজ, তাতে মানে পরিচিত লোক যারা, হয় বন্ধু মহল, হ্যাঁ, না হলে নিজের আত্মীয় স্বজন বংশ, আর না হলে মায়ের বংশ, না হলে শ্বশুর বংশ। এর বাইরে আমাদের কোনো মেহমান আছে? হ্যাঁ, আমাদের মেহমান মানে কি? প্রথম কথা পরিচিত, খাতির, শুধু পরিচিত না, খাতিরের হইতে হবে।